Assalamualaikum. Hi there. আজ আপনাদেরকে তৈরি করে দেখাবো খুবই রিফ্রেশিং একটা আইসক্রিম রেসিপি। আজ বানাচ্ছি কাঁচা আমের আইস ললি। দারুণ এই রেসিপিটা অল্প কিছু উপকরণ দিয়ে একদম কম সময়ের মধ্যেই আপনারা ঘরেই তৈরি করতে পারবেন, দোকান থেকে আর কিনে খেতে হবে না। চলুন তাহলে সবার পছন্দের আইস ললিটা দেখে নেই। এখানে আমি চারটা আম নিয়েছি, একটু বড় সাইজের কাঁচা আম। ভালো করে ধুয়ে এগুলোকে সিদ্ধ করার জন্য একটা পাতিলে পর্যাপ্ত পানি দিয়ে মিডিয়াম আঁচে দিয়ে দিয়েছি। ভিউয়ার্স, আমার আমগুলো সিদ্ধ হয়ে গেছে, দেখুন এগুলো একদমই নরম হয়ে গেছে। এখন চুলাটা অফ করে এগুলোকে ঠান্ডা পানিতে ভিজিয়ে রাখবো গরমটা ছাড়ানোর জন্য। আর ভিডিওটা একদমই স্কিপ করবেন না, ভালোভাবে দেখে নিন, তাহলে খুব সহজে ঘরে বসেই তৈরি করতে পারবেন। ভিউয়ার্স, আমগুলো ঠান্ডা হয়ে গেছে, এখন আমি এগুলোকে ভালো করে আটি থেকে ছাড়িয়ে নিব। খোসার গায়েও যে পাল্পটা থাকবে সেটাকেও ভালো করে এভাবে তুলে নেবেন চামচ বা ছুরি দিয়ে। এরপর আটি থেকে ভালো করে আমের অংশটা ছাড়িয়ে নেবেন। এভাবে আমি সবগুলো আমই এক এক করে কেটে নিব। আমার আমগুলোর আটি এভাবে শক্ত ছিল, এর জন্য আমি ভালো করে এর থেকে আমের অংশটুকু ছাড়িয়ে নিয়েছি। এখন ব্লেন্ড করে নিব। একটা জারে প্রথমে আম দিয়ে দিচ্ছি। এরপরেতে অ্যাড করব পুদিনা পাতা ওয়ান থার্ড কাপ, ধনিয়া পাতা হাফ কাপ, সাদা লবণ দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ টিস্পুন, বিট লবণ হাফ চামচ পরিমাণ, আর চিনি দিয়ে দেব হাফ কাপ। এরপর ভালো করে ব্লেন্ড করে নিব। আমি কিন্তু এতে একটুকু পানি দেইনি, পানি ছাড়াই ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি আইসক্রিমের মোল্ডে ঢেলে দিচ্ছি। আপনারা যে কোনো ধরনের আইসক্রিমের মোল্ডে ঢেলে এটাকে ফ্রিজে রেখে দেবেন। আমি সবগুলো ভরে নিয়েছি। এবার একটু ড্যাব করে নিব বাতাসটা বের করে দেওয়ার জন্য। এরপর আমি অ্যালুমিনিয়াম ফয়েল পেপার দিয়ে এগুলোর মুখগুলো সিল করে দিব। আমি আস্তে আস্তে এগুলো লাগিয়ে দিচ্ছি। সবগুলো একইভাবে আমি সিল করে নিব অ্যালুমিনিয়াম ফয়েল পেপার দিয়ে। তারপর একটু মাঝখান থেকে কেটে নিচ্ছি কাঠি দেওয়ার জন্য। আপনারা চাইলে আইসক্রিমের বক্সের সাথে যে কাঠি থাকে সেটাও দিতে পারেন, অথবা এভাবে কাঠের কাঠিগুলোও দিতে পারেন। আমি সবগুলোতেই কাঠি দিয়ে দিচ্ছি। এরপর আমি এটাকে সারা রাত ফ্রিজে রেখে দিব শক্ত হওয়ার জন্য। ভিউয়ার্স, এক রাত পর ফিরে আসলাম, আমার আইসক্রিমগুলো একদমই জমে গেছে। এবার আমি আপনাদেরকে একটা খুলে দেখাচ্ছি। পেপারটা এভাবে উঠিয়ে হাতের মাঝখানে এভাবে রোল করে নেবেন। আস্তে আস্তে রোল করলেই দেখবেন এটা উঠে আসছে, অথবা চাইলে একটু পানি দিয়ে ভিজিয়েও নিতে পারেন নিচটা। দেখুন কত সুন্দর করে এটা খুলে আসলো। খুবই স্মুথ এই আইসক্রিমগুলো মুখে দেওয়ার সাথে সাথেই একদমই গলে যাবে। বাসায় তৈরি করুন বাচ্চারা, আর আপনারা এটাকে খেয়ে উপভোগ করুন। Thank you so much full ভিডিওটা দেখার জন্য। এই গরমে রিফ্রেশমেন্ট পেতে এই আইস ললির থেকে ভালো কিছু আর হতেই পারে না। আজ আসি, আল্লাহ হাফেজ।